গুড আফটারনুন সবাইকে। চলে এলাম গল্প করতে, ছাদে হাওয়া খেতে, সবার সাথে গল্প করি। বেশ পরিষ্কার হয়েছে এখন আকাশটা, একটু হাওয়া আছে, যাই হোক গরমটা একটু কমেছে। কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না। চলে এলাম গল্প করতে, ছাদে দাঁড়িয়ে আছি, ছাদের হাওয়া খাচ্ছি,
ওই দেখো দুটো
সঙ্গে আচার খাচ্ছি।
মুরগির ঝগড়া লেগে।
হুম, কাল অনেকগুলো মুরগি ছিল ওখানে, কাল ডাকতে বলেছিলাম দাদাকে।
ওই যে একটা মুরগি তুলে গাছে বসে থাকতো না, এখন না
একটা কেন অনেক কটা মুরগি আছে,
না ওই কুল গাছে যে বসে থাক
কাল অনেকগুলো মুরগি ছিল, দাদাকে ডাকতে বলে হুম,
গাছে। সে তো ঠিক।
দাদাকে ডাকতে বলেছি কালকে। এখন কোথায়? এনে আচার খা, দেখ মিষ্টি।
না, আমি তো খাই না, ওই দিন আমার দাঁত দিয়ে।
দাঁত টকে গেছিল।
ইয়েস।
হুম, পাম ছেড়েছি তো, এই তো ছেড়ে উপরে উঠলাম, ছাদে উঠলাম।
কখন?
খেয়ে দেখ কি মিষ্টি,
আরে আমি খেয়েছি তো, দুধ জল খাই, দুধ না
বেশি টক নয়, মিষ্টি আছে। আজকে গাছে আর জল দিতে হবে না, বৃষ্টি হয়েছে
না না হয়নি।
না, হয়েছে দুপুরবেলা ভালোই, গাছে গোড়া ভেজা আছে।
কি করে বুঝলে?
এই তো গোড়া ভেজা, দেখতে পাস না, গোড়া ভেজা আছে, ভালোই বৃষ্টি হয়েছে দুপুরবেলা।
আবার দাও।
না না বেশি এতেই গাছগুলো তাজা হবে।
এইসব কি? হ্যাঁ
হুম,
এইসব,
এইসব ফুল গাছ।
আরে এটা
কোনটা?
এই যে ঝুড়ি ঝুড়ি
ডিমের খোসা,
ওগুলো।
ওগুলো নারকেলের খোসা।
ইস, গাছ তো এমনিতেই নষ্ট।
না না। হ্যালো, কে দেখছো? Good afternoon.
নিচে একটু ভুলে গেছি, বারান্দায় ছিল তো মনে হয়, আমি ভুল করে রান্না করে রেখে দিয়েছিলাম। তারপরে বারান্দায় যে তাক আছে কোনায়, কর্নারে তা তাকটাতে দেখিস তো। হ্যালো, কে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো? গুড আফটারনুন সবাইকে, welcome to my channel Rima's personal blog. যে দেখছো একটু কমেন্ট করো। চারদিকটা এত সুন্দর, বৃষ্টি হয়েছে দুপুরে, আকাশটা পরিষ্কার হয়েছে কিছুটা, এখন ছাদে ভীষণ ভালো লাগছে।
পেয়েছিস? আমি ভুলে গেছি। সেই লাইটটা দিয়ে দিস একটু বাদে, নিশ্চয়ই জল ঘাটবি।
বেশি না।
কি খেলবি তুই? কাজকর্ম নিয়ে ব্যস্ত। হুম,
আমার ওই পাতাটা
এই যে এই যে এই যে এই তো এই তো আছে তো, এই তো এটা
না, আহা, ওইটা চাই,
কোনটা?
এটা নোংরা,
নোংরা না, বৃষ্টিতে ধুয়ে চলে গেছে। হুম,
ওইটা নোংরা।
কোনটা?
আমার ওখানে একটু বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ বল আছে, বৃষ্টি হয়েছে, পরিষ্কার হয়েছে ছাদ, পুরো পুরো পরিষ্কার হয়েছে। ট্যাঙ্ক ভরে গেলে কিন্তু আবার দৌড়াতে হবে ছাদে নিচে পাম্প বন্ধ করার জন্য। কোনো ভরেনি, আর একটু বাকি আছে। ভালো ওয়েদার, বেশ ছাদে দাঁড়িয়ে আছি। Welcome to my channel Rima's personal blog. Hi hello, কে দেখছো? চারদিকটা কত সুন্দর দেখো সবাই, চারদিকে দাঁড়িয়েছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া একটু। কি নিয়ে বসেছিস? হুম, কি এগুলো?
হুম, ঠিক আছে, আর দেখাচ্ছি না, কাউকে দেখাচ্ছি না, তুই একা একা খেল। ভাই পাম্পটা বন্ধ করতে হবে, ট্যাঙ্ক ভরে গেছে। হ্যাঁ, তুই যাবি? দাদা আসবে না এখন, তুই একটু বন্ধ করে। হ্যাঁ, সিঁড়ির লাইটটা দে। এই পাম্পটা ভরে গেছে, ইয়ে ট্যাঙ্ক ভরে গেছে, পাম্পটা বন্ধ করে দে।
ওই তো যা।
হ্যাঁ যাচ্ছে।
I don't want to go.
দেখো তো কতজন দেখছে।
হ্যাঁ,
আমি কপিরাইট করেছি।
থেকে
এবার সত্তরটা হচ্ছে ওখান থেকে এগুলো অনেকগুলো দশে
কোনটা হচ্ছে না? অনেকগুলো। না না, তুই তুই একটু কমেন্ট কর না, তাহলে বুঝতে পারবো।
ওখান থেকে কমেন্ট করা যাবে না তো, ওটা।
মাঝে মধ্যে ডিস্টার্ব করে। শো বন্ধ করেছিস? পাম্প বন্ধ করে দে। দাঁড়া, দুষ্টুমি করছে, দৌড়ে দৌড়ে এসে কি বলে আবার চলে। কোথা থেকে দেখছো একটু বলো, কোথা থেকে দেখছো? আমরা ভালো আছি। ওই যে ঋত্বিকা, এই ওই বলে হাই ঋত্বিক, চিনতে পেরে তোমাকে। কি করে চিনলে গো আমাকে? ঋত্বিকা কথাই বলছিলাম গতকাল, ওয়েদার ঠান্ডা হলে যাব তোমাদের ওখানে। বাবা মা কেমন আছে? তোমার আছে? তোমরা কি ছুটিতে বাড়িতে আছো না অন্য কোথাও মামার বাড়িতে? বলো ঋত্বিকা। ঋত্বিকা কি ঋত্বিকা কি আছো লাইনে?
ঋতিকা বলো, ঋতিকা, ঋতিকা দিদিকে বল, এদিকে আয়, হাই বল, ঋতিকা দিদি দেখতে পাবে। এই কাজটাতে। হ্যাঁ ঋতিকা বলো। ঋতিকা সরে গেছে, শুধু বলছে কেমন আছো তোমরা।
তোমার আগে
হুম, সেটাই বুঝে নিতে হবে। ভালো আছি আমরা। হ্যাঁ ঋতিকা আর কথা বলছে না। কে দেখছো, আর কে দেখছো বলো? ঠিক আছে, ওকে। যে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো। মা দেখ পরিষ্কার কত হয়েছে আকাশটা, দেখ কত আলো মনে হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো পরিষ্কার।
কি জানি বাবা মাটি হয়তো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে যে কাজ হচ্ছে ওদিকে।
মা সত্যি বলিনি।
হুম, ঠিক আছে।
খেলা হয়ে গেছে তোর?
নিচে যাবে, নিচে যাবে
হুম, যাবো একটু বাদেই যাবো, একটু বাদেই যাচ্ছি। কি সুন্দর আকাশটা এখন দেখ, একটু হাওয়া আছে ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। বেশি যত্ন করলে ওরা সহ্য করতে পারবে না। ক্লিয়ার ছিল একটু আগে, ক্লিয়ার ছিল, এখন দেখ ঝাপঝাপ হয়ে গেছে।
কেন?
মেঘ মেঘ ডেকে যাচ্ছে। হুম হুম, কোথায় আসছিল?
মাশরুম আছে দরজায়, আগে মাশরুম ছিল।
ট্রেন যাচ্ছে। এই পায়ের মধ্যে লাগলে কি ব্যথা পায় তোরা, ছাদ এত নোংরা করিস। হুম, তুই আর দাদা দুজনেই নোংরা করিস। হুম, খেল বসে বসে। হুম হুম, আমরা কত খেলেছি বল ছাদে এভাবে দাগ কেটে কেটে। হুম, ছাদে না তো আমরা মাটিতে, আমরা ছাদ তো ছাদ পাই মাটিতে ওই ইয়ে দিয়ে ওই এবার দাগ টেনে টেনে মাটি খুঁড়ে খুঁড়ে।
মাটিতে উঠতো। হ্যাঁ,
হুম, এক্কা দোক্কা খেলেছি কত বল।
আমিও খেলেছি। হুম, এবার আমি একটা অন্য গেম খেলি।
হুম, কে দেখছে? হাই হ্যালো, তোকে দেখিয়ে দিচ্ছি, তুই খেলছিস, তোকে দেখিয়ে দেবো।
একটু সরো, একটু সরো, এইখানে পা দিও না, এখানে পা দিবে।
না পা দিচ্ছি না, বল। সে লাইটটা দিসনি কেন? নামবো কি করে, অন্ধকার হয়ে গেছে,
আরে আমি আছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার। এখন ঘরে চলে যাব
ও বাবা,
আবার।
খেল, এক্কা দোক্কা ঘর কেটে কর। হ্যাঁ, আমি বসছি, এক্কা দোক্কা খেল।
আচ্ছা একটা এখানে দেখি।
কি হয়েছে?
না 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 না,
কেন? দেখু, অনেকেই খেলে না, তুই খেলছিস, একা একা খেলছিস। আমি ঘরে চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমি এখন খেলতে।
খেল, যা খেলবি খেল। বাটিটা কোথায় রাখলাম? ও ওখানে। মনে করিস তো বাটিটা নিয়ে যাওয়ার জন্য। ঘরে যাওয়ার সময় মনে করি বাটিটা নিয়ে যাব। এত দাগ কেটে কেটে ভরে দিচ্ছিস, খেলছিস তো না। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘ জমছে এদিকে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আসবে তো কোথায় সে।
সোজা করে দাগ দিতে হয়, বাঁকা হয়েছে তো। কাল মনে করিস আমি দাগ কেটে দেবো ভালো করে।
না, একটা বাঁকা
হুম, বাঁকা করে দাগ দেন, এগুলো দাগ কাটে সোজা করে।
এটা রাস্তা।
ও রাস্তা, কোথায় যাবি এই রাস্তা করে?
বাসে।
জুই দিদি একা একা খেলছে, খেলার সাথী পাচ্ছে না। জুই দিদি একা একা খেলছে,
টাটা। হ্যাঁ, কেন?
জুই দিদি একা একা খেলছে। না না ভিডিও করছি না, বলিস না না এমনি। আজকে পড়া ছিল না তোমার?
আচ্ছা,
আছে? যা বলিস। এখন যাবে বাবার সাথে?
টাটা।
হুম, টাটা।
হরি হরি, ঠিক আছে।
এই গাছে হয়নি, ওই গাছটা হয়েছিল, নষ্ট হয়ে গেছে। এই কুলার চালাও, ওই যে কুলার। তুমি কোন ঘরে থাকো? তুমি কোন ঘরে থাকো?
মানে একদম লাস্টের ঘরে, যেটা
লাস্টের ঘরে। তাহলে কুলার চালিয়ে কে ঘুমায়?
কুলাকুলি আছে দিদির ঘরে।
দিদুনের জন্য?
না না, ওটা আমাদেরই, ওটা আমরা এসির ঘরে।
তোমরা থাকো এসির ঘরে, আর দিদুন আসলে এই ঘরে থাকে।
না না, কালকে বাবা ছিল না, তাই জন্য আমাদের সাথে এসির ঘরে শুয়েছিল।
হুম,
লাফাঝুপি করছে
কবে এনেছো কুলার?
অনেক অনেক।
অনেক দিন। ঠিক আছে, আমরা একদিন আসবো জুই দিদিকে নিয়ে। হ্যাঁ, তোমাদের বাড়ি কুলার আছে, তোমাদের বাড়ি আমরা আসবো একদিন থাকতে। হুম,
না না।
যাই ঘরে চলে যায়, সন্ধ্যা হয়ে গেছে। টাটা রাই, টাটা সবাইকে। সন্ধ্যা হয়ে গেছে, এবার ঘরে যাই। সন্ধ্যা হয়ে গেছে, এবার ঘরে যাবো। আর পালা অফ করে দিচ্ছি এবার।